নমস্কার, কেমন আছেন সবাই? ডেইলি ক্যানভাস উইথ সোমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর সবার প্রথমেই জানাই বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের প্রণাম। দিনটা ছিল দশমীর দিন, আর সকাল থেকে বৃষ্টি লাগিয়ে রেখেছিল। আর এইবারে পুজোতে আমার শরীরটা ঠিক ছিল না এতটা, ওই জন্য বেরোতেও পারিনি। তাই ভাবলাম যে দশমীর দিনই বেরোনো যাক। সব সপ্তমী অষ্টমী পেরোনোর পরে দশমীর দিন বেরোলাম ওই জন্য ঠাকুর দেখতে। এই ভাই বোনারা এসেছিলো সব, ওদের সাথেই বেরিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড দেখুন, সে স্পিডের সাথে যাচ্ছে, ভেবেছে যে আমরা আগে চলে গেছি, ওই জন্য আগে এসে দাঁড়িয়ে আছে। আর আজ আমরা এসেছি দুর্গাপুরে ঠাকুর দেখতে। এই দেখুন চতুরঙ্গ চলে এসেছি ঠাকুর দেখার জন্য। আর এবারে প্যান্ডেলটা করেছে বাঁশের ওপরে, বাইরে থেকে তো দেখতে ভালোই লাগছে, ভেতরে গিয়ে দেখতে হবে যে কীরকম বানিয়েছে। আগে সবাই যেত মূর্তি দেখতে, আর এখন যায় প্যান্ডেল দেখতে। এই দেখুন ঝাড়বাতিটা এত সুন্দর লাগছে দেখতে, আর উপরে যে কাজটা করেছে, হাতের কাজটা একদম অসাধারণ, দারুণ লাগছিল দেখতে। আর আজ বৃষ্টির কারণে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, ওই জন্য অতটা ভিড়ও ছিল না। আর এই দেখুন মূর্তিটা, হালকা আগের দিকে ভিড় ছিল, তাই গেলাম না আর। এই মাথার উপরে যে কাজটা করেছে, পুরো হাতের এত সুন্দর পেনটা, মানে দেখেই যেন মনটা ভরে যাচ্ছে, দারুণ লাগছিল দেখতে। আর এই সাইডে সাইডে সব কিছুই, যা কিছু দেখছেন সব বেতের করা আছে, সব বেত দিয়ে তৈরি এগুলো। দেখতে খুব সুন্দর লাগছিল। আর লাইটটাও বেশ ভালো দিয়েছিল। প্যান্ডেলগুলো প্রতিটাই দেখতে সুন্দর লাগে বলুন, মনে হয় দেখেই যায় যেন। আর মায়ের মূর্তিটাও খুব মিষ্টি হয়। আর হঠাৎ দেখুন দেখে বেরিয়েছি আর বৃষ্টি, আর সব যেদিকে পারছে দৌড়ছে। আর আমরা তো দৌড়াতে দৌড়াতে পুরো গাড়ির সামনে যেতে যেতে পুরো ভিজেই গেছিলাম। তারপরে আমরা আরেকটা জায়গায় চলে গেছিলাম। এখানে দেখুন হালকা ভিড় ছিল, তো ওই জন্য আর বেশি ক্লিপ নিতে পারিনি। এখানে করেছিল ছৌ নাচের মুখোশের ওপর থিমটা করেছিল, আর এটাই আরেকটি করেছিল স্বর্ণ মন্দির। তারপরে সবার শেষে আসে পেট পুজোর পালা। আর আপনারাও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো please like, share and subscribe করবেন।